পঁচিশ তারিখ শনিবারে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের নিয়ে একটি মক geography এক্সামের ব্যবস্থা করেছিলাম। এখানে অনেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এই পরীক্ষায় শুধুমাত্র আমার স্টাডি সেন্টারের যে ছাত্রছাত্রীরা রয়েছে তারাই যে অংশগ্রহণ করেছে এমনটা নয়, অন্যান্য প্রচুর ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
এই পরীক্ষাটি সম্পূর্ণ মাধ্যমিক পরীক্ষার যে নিয়মমাফিক হয় সেই নিয়মমাফিকই করার চেষ্টা করা হয়েছিল।
এই পরীক্ষার একটাই উদ্দেশ্য ছিল যে মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার আগে ছাত্রছাত্রীরা নতুন একটি স্কুলে পরীক্ষা দিতে যাওয়ার যে ভয় থাকে, সেই ভয়টা যেন তাদের কেটে যায়। অর্থাৎ এই ভয়ের জন্য বা নার্ভাসনেসের জন্য কোনোভাবেই যেন তাদের পরীক্ষার উপর প্রভাব না পড়ে।
তোমরা প্রত্যেকেই
দেখতে পাচ্ছ এখানে ছাত্রছাত্রীরা কিন্তু খুব সুষ্ঠুভাবে এবং শান্তভাবে এক্সাম দিচ্ছে। তোমরা অনেকেই ভাবছো যে এই পরীক্ষাটা বোধহয় আমাদের দিলেও ভালো হতো। তোমাদের জন্য বলি, তোমরা যারা পরীক্ষা দিতে পারোনি তারা আমার যে ফেসবুক প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলে দেখবে আজকেই আমি এই পরীক্ষার যে প্রশ্নপত্র সেই প্রশ্নপত্রটি আপলোড করব। তোমরা যদি চাও এই পরীক্ষার পরীক্ষা দেবে, তাহলে কিন্তু তোমরাও পরীক্ষাটি দিতে পারো। এবার পরিশেষে আসবো কিছু রিভিউ ভিডিও নিয়ে।
পরীক্ষা শেষ, এখন সমীরণ, তোমার নাম তাই তো? সমীরণের কাছ থেকে জিজ্ঞেস করবো পরীক্ষাটা কেমন হলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা, সমস্ত ওভারঅল সব থেকে বেশি এখনো তোমার উইকনেস বলে কিছু মনে হলো এই মুহূর্তে?
হ্যাঁ, একটু ওই মান তিনগুলো একটু পড়তে হবে।
আচ্ছা, মান তিনগুলো পড়তে হবে, আর তো বেশি দিন সময় নেই, তো সুতরাং তোমরা তোমার মতন প্রিপারেশন স্টার্ট করে দাও। মক টেস্টের পর তোমার মনে হলো কোন দিকটা তোমার সব থেকে ঘাটতি রয়েছে?
হ্যাঁ, পুরো বছরটা যেরকম প্র্যাকটিস করেছি সেই অনুযায়ী পরীক্ষা খুবই সুন্দর হয়েছে, আর প্রায় প্রতিটা কোশ্চেনই জানার মতো।
আচ্ছা, মোটামুটি জানার মতন। আচ্ছা, এই মক টেস্টটা তোমার কি মনে হলো?
একদম।
মক টেস্টটা ঠিকঠাক হয়েছিল তাই তো?
হ্যাঁ, একদম একদম।
মক টেস্টের উপকারিতা একটা রয়েছে।
একদম একদম।
আচ্ছা, ঠিক আছে। আর এই যে এতক্ষণ ধরে বসে পরীক্ষাটা দিলে, তার প্রিপারেশনও তো একদম সম্পূর্ণ ঠিকঠাক, এটা নিয়ে কোনো সমস্যা কোনো দিকে ঘাটতি বা কিছু এরকম কিছু?
একদম একদম। না না না।
শর্ট কোশ্চেনটা আরেকটু পড়তে হবে।
আচ্ছা, এখন তো সাজেশন আমি দিইনি, সাজেশন হয়তো কাল পরশু দেবো। তার সাজেশন না পাওয়ার আগে পর্যন্ত এখনো সব ঠিকঠাক তো?
হ্যাঁ।
আমি তোমার কাছ থেকে আশা করতে পারি নাইনটি পার্সেন্ট?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই আশা করে থাকলাম, এই ভিডিওটা রেকর্ডেড থাকলো, আবার তোমাকে নিয়ে কিন্তু আমি ভিডিও করব মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট পাওয়ার পরে।
কেমন হলো? মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি না ভালো?
মোটামুটি ভালো।
আচ্ছা, কোন দিকগুলোতে এখনো পর্যন্ত ঘাটতি রয়েছে?
ঘাটতি বলতে আমার শর্টের দিকটা একটুখানি ঘাটতি রয়েছে, বাকি বড় কোশ্চেনগুলো ঠিকঠাকই আছে মোটামুটি।
আচ্ছা, তাহলে মক টেস্টের যে উপকারিতা সেটা কিরকম কি মনে হলো?
আহ, পরীক্ষার ভয় অনেকটা কাটলো, তারপরে পরীক্ষার আগে প্রিপারেশনটা আমার কেমন সেটাও জানা গেল, এটা ভালো মতো জানা গেল।
আচ্ছা, পরীক্ষার পরে তোমাকে নিয়ে আবার একটা ভিডিও করতে পারবো তো এইটি পার্সেন্ট? কেমন হলো পরীক্ষা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার ভালোই হয়েছে।
ঠিক আছে, সে আশা নিয়ে। কোন দিকগুলোতে তোমার ঘাটতি রয়েছে এখনো পর্যন্ত মনে হচ্ছে?
বট কোশ্চেনগুলো একটু অসুবিধা।
বড় কোশ্চেন গুলোতে অসুবিধা হচ্ছে। আর শর্ট কোশ্চেন মান দুই মান তিন কোনো অসুবিধা?
হ্যাঁ হ্যাঁ, পেরেছি ওগুলো মোটামুটি।
ওগুলো নিয়ে কোনো অসুবিধা নেই তাই তো?
না না।
আচ্ছা, ঠিক আছে। আর হ্যাঁ একদম, পরীক্ষার পরে তোমাকে আমি অভিনন্দন জানাতে পারবো তো?
হ্যাঁ স্যার, চেষ্টা করবো ওরকমই করার।
আচ্ছা, আর পরীক্ষার পরে রেজাল্ট বেরোনোর পরেও তোমাকে নিয়ে ভিডিও করতে পারবো আশা করি।
ঠিক আছে, চেষ্টা করবো স্যার।
আচ্ছা, আমি সেই আশাতে থাকলাম, তুমি তোমার মতন চেষ্টা চালিয়ে যাও। আর প্রবলেম বলতে শুধু তোমার বড় কোশ্চেন, আর কোনো প্রবলেম নেই, তাই তো? আচ্ছা ঠিক আছে, এই কটা দিন যতটা পারবে রিকভারি করার চেষ্টা করো। ওকে, thank you.
Visva-Bharati Bhowmik.
আচ্ছা, বিশ্বভারতী ভৌমিক, বিশ্বভারতী কেমন হলো এক্সাম?
স্যার খুব ভালো হয়েছে।
কত হবে?
I think full marks.
Full marks? আচ্ছা ঠিক আছে, মাধ্যমিক পরীক্ষার পরে তোমাকে নিয়ে একটা ভিডিও করতে পারবো ফুল মার্কসের?
হ্যাঁ স্যার,
শিওর?
শিওর।
ঠিক আছে, সেই আশাতে থাকলাম, তুমি তোমার মতন চালিয়ে যাও। আর এখনো পর্যন্ত পরীক্ষা দেওয়ার পর কোন দিকটা তোমার মনে হলো একটু হলে উইক আছে? যেহেতু তুমি ফুল মার্কসের কথা বলেছো, উইক থাকার কোনো প্রশ্নই ওঠে না, তাও তোমার কি কোনো দিক উইক রয়েছে?
স্যার আমি মনে করি প্র্যাকটিসটা ভালো হতে হবে, কিন্তু উইক কোনো কিছুই নেই, জাস্ট প্র্যাকটিস।
Time management?
ভালো হলো।
হ্যাঁ, টাইম ম্যানেজমেন্ট ঠিকঠাক।
আচ্ছা, কোন দিকগুলোই একটু হলেও ঘাটতি আছে?
Okay, thank you.
শর্ট প্রশ্নে।
তাহলে এই যে ভয় লাগছিল স্যার পরীক্ষা দেবো না, পরীক্ষা দিতে ভয় লাগছে, এই সমস্ত ব্যাপারগুলো কি ঠিকঠাক কেটেছে সমস্ত বিষয়?
হ্যাঁ হ্যাঁ কেটেছে।
আচ্ছা,
আর যে স্কুল পাল্টানোর যে ভয়টা সেটাও অনেকটা সে- মানে
মানে স্কুল চেঞ্জ হয়ে যে নতুন সেন্টারে গিয়ে পরীক্ষা দেওয়া, সেই ভয়টা অনেকটা বেশি ঘাটতি রয়েছে বলে এখনো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, thank you.
আমার বড় কোশ্চেন বিশেষ করে মান তিনটা এখনও একটু প্রবলেম আছে,
ম্যাপ পয়েন্টিং বা শর্ট কোশ্চেন কোনো প্রবলেম?
মোটামুটি আছে।
আশা রাখছি যে মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পরও তোমাকে নিয়ে একটা সাফল্যের ভিডিও করব,
thank you. ঠিক আছে। হ্যাঁ,
সে আশা নিয়ে থাকলাম, তুমি তোমার মতন চেষ্টা চালিয়ে যাও।
আর thank you.
কোন দিকগুলো আজকে সব থেকে বেশি ঘাটতি আছে বলে তোমার মনে হলো?
শর্ট কোয়েশ্চেনের মধ্যে
শর্ট কোশ্চেনের সব থেকে ঘাটতি রয়েছে, আর মানে প্রচন্ড ঘাটতি না সামান্য কিছু?
সামান্য।
আচ্ছা, তুমি তোমার ঘাটতিগুলোকে রিকভার করার চেষ্টা করো। আর এই যে মক টেস্টটা তুমি দিলে, সেটা থেকে তোমার কি মানে কিছুটা হলেও তো উপকৃত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার যে দিকগুলো উইক পয়েন্ট মনে হচ্ছে সেইগুলো তুমি দেখো, রিকভার করো, আর তারপরেই তোমার খাতার মাধ্যমে কোনগুলো কি ভালো আছে।
হুম, ভালো হলো।
প্রবলেম আছে সেগুলো তুমি বলবো।
আচ্ছা, তোমাদের যে প্রিপারেশন যেরকম ভাবে নিয়েছিলে সেভাবে কি পরীক্ষা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, সবটাই ঠিকঠাকভাবে হয়েছে, তবে শর্টে কিছুটা আটকেছে।
হুম, শর্টে আমারও কিছু রাখতেছে।
আর তাছাড়া সব ঠিকঠাক ছিল,
হ্যাঁ।
হুম, আর তাছাড়া সব কমনের মধ্যে ছিল, ম্যাপ পয়েন্টিংও কমন আছে, সবই আছে।
সব কোনো কোনো প্রবলেম হয়নি। আশা রাখছি মাধ্যমিক পরীক্ষার পরেও কিন্তু তোমাদেরকে নিয়ে আমি ভিডিও করব, ঠিক আছে? কারণ এইটি পার্সেন্টটা পেতে হবে। Okay, thank you.